রাজধানী ঢাকাতেই আছে এমন কিছু এলাকা যেখানে অনেক কম দামে পাবেন চমৎকার সব চকলেটের সমাহার। এমনই এক জায়গা পুরান ঢাকার বেগমবাজার, যেখানে অবস্থিত দেশের বৃহত্তম চকলেটের পাইকারি বাজার। প্রতিদিন হাত বদল হয় কোটি কোটি টাকার চকলেট। দোকানে দোকানে যে ভারতের Park, Safari, KitKat, Five Star, Cadbury, Dairy Milk, Silk, Babli পাওয়া যায়, সেগুলো সংগ্রহ হয় বেগমবাজার থেকে। খুচরা দোকানে যেসব চকলেটের দাম দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, এখানে তা পাওয়া যায় একশো ষাট থেকে একশো আশি টাকায়। কম দাম বিক্রির কথায় পৌঁছে গেছে ভোক্তাদের কানে। তাই ব্যবসায়ী ছাড়া সাধারণ ক্রেতারাও এখন ভিড় জমান এখানে। নাজিমউদ্দীন রোড পুরনো কেন্দ্রীয় কারাগার পার হলেই এই বেগমবাজার। এলাকাটি তিন থেকে চারশো বছর আগের। নিত্যপণ্য থেকে শুরু করে বিলাসী ভোগ্যবস্তু অভাব নেই কোনো কিছুরই। পুরো এলাকাটি আসলে পাইকারি ব্যবসায়ীদের স্বর্গক্ষেত্র। বেগমবাজার মসজিদ পেরিয়ে কিছুটা সামনে এগুলেই রাস্তার দুপাশে দেখা মেলে সারি সারি চকলেটের দোকানের। সকাল সাড়ে দশটায় খোলার সঙ্গে সঙ্গে তৈরি হয় ক্রেতার ভিড়। দোকানগুলো ম্যানশন অনুযায়ী সাজানো, প্রতিটির নাম আলাদা। প্রতিটি ম্যানশনের অধীনে দোকানের সংখ্যা অসংখ্য। ব্যবসায়ী সমিতি বলছে দোকানের সংখ্যা প্রায় দুশো। এর মধ্যে দেশি চকলেটের দোকান একশো ষাট থেকে একশো সত্তরটি। দেশীয় কোম্পানিগুলোর চকলেট আসে ট্রাকে ট্রাকে। বাকি দোকানগুলোতে বেচা বিক্রি হয় বিদেশি চকলেট। তবে এখানকার বিক্রেতারা আমদানিকারক নন, যারা আমদানি করেন তাদের কাছ থেকে এনে বেচেন তারা। বিদেশি চকলেট আসে মূলত গুলশান থেকে। দুবাই, তুরস্ক থেকে বিভিন্ন প্যাকেট এবং বক্স চকলেট বেশি আসে। প্রতিবেশী দেশ ভারত ছাড়াও দুবাই, ইংল্যান্ড, তুরস্ক, মালয়েশিয়া থেকেও আসে চকলেট। তবে এগুলোর চেয়ে ভারতের চকলেটের দাম অনেক কম, জনপ্রিয়তাও অনেক বেশি। তবে খুচরা ব্যবসায়ীদের সবসময় নিজের আসার দরকার পড়ে না। যা যা লাগবে তার তালিকা ফোনে জানালে বেগম বাজারের ব্যবসায়ীরা তাদের ঠিকানায় পাঠিয়ে দেন। অনেক দোকানে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার ব্যবসা হয়। উৎসবের সময় বেচাকেনা আরও বাড়ে। এক বক্স স্নিকার্সের দাম এই বাজারে দেড় হাজার টাকা। প্রতিটির দাম পড়ে বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। খুচরা দোকানে তা বিক্রি হয় নব্বই থেকে একশো টাকায়। কিটক্যাটের ক্ষেত্রেও এমনই হয়। টু ফিঙ্গারের এক বক্সের দাম নশো টাকা, এক বক্সে থাকে ত্রিশটি, এক একটির দাম পড়ে ত্রিশ টাকা। দোকানে বিক্রি হয় চল্লিশ টাকায়। ফোর ফিঙ্গারে থাকে পঁচিশটি, দাম নশো থেকে সাড়ে নয়শো। খুচরায় এক একটির দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এখান থেকে চকলেট কিনতে হয় বক্স হিসেবে। তবে Cadbury, Dairy Milk, Silk, Babli বা আমুলের বড় ডার্ক চকলেট সিঙ্গেল হিসেবেও কেনা যায়। দাম পড়ে খুচরা দামের ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ। আসলে শুধু স্বাদ নয়, চকলেটের স্বাস্থ্যগুণও রয়েছে। মানসিক চাপ কমাতে এর জুড়ি নেই। ডার্ক চকলেটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ভালো রাখে হৃদযন্ত্র। ক্যান্সারের ঝুঁকি হ্রাস আর সূর্যের অতি বেগুনি রশ্মি থেকেও বাঁচায় ডার্ক চকলেট। চকলেট ছাড়াও আমদানি করা জুস, হরলিক্স, বাদামও পাওয়া যায়। সেগুলোর দামও খুচরা বাজারের তুলনায় বেশ কম। দেশি চকলেটের দামও এখানে বাজার মূল্যের চেয়ে অনেক কম। ডলার সংকটের কারণে এলসি খুলতে জটিলতা আর টাকার দাম পড়ে যাওয়ায় চকলেটের দাম খানিকটা বেড়ে গেছে। আগে আরও সস্তায় পাওয়া যেত মুখে দিলেই শান্তির পরশ জাগানো নানা চকলেট। তবে আলোর বিপরীতে থাকা অন্ধকার, কালো বাজারিতে আসা অননুমোদিত চকলেটও পাওয়া যায় এখানে। এজন্য বিক্রেতাদের পাশাপাশি সতর্ক থাকতে হয় ক্রেতাদেরও।